রোশনাই আজকের পর্বে আপনারা দেখতে পারবেন যে আমি আপনাদের সকলের সামনে এই আংটিটা পরিয়ে রোশনাইকে আপন করে নিতে চাই। আদিত্য, কি হচ্ছেটা কি? আমি কিছু বুঝতে পারছি না, কি করছেন আপনি এসব? রোশনাইয়ের লজ্জা পাওয়ার কিছু নেই। আসলে আমি এই আংটির বিষয়টা তোমাকে বলিনি, আসলে আমি আপনাদেরকে বলছি পুরো বিষয়টা। রোশনাই আমাকে লাস্ট কয়েকদিন ধরে টেক্সটের মাধ্যমে বলেছে যে রোশনাই আমার সাথে চাকরি করতে চায়। আসলে এটা বলতে কোনো দ্বিধা নেই, আমি রোশনাইকে খুব ভালোবাসি, আর রোশনাইও আমার সাথে মিশিয়ে বুঝতে পেরেছে যে আমি মানুষটা কেমন, সেজন্যই হয়তো ও এই ডিসিশনটা নিয়েছে। তাই আজকে আমি আপনাদের সকলের সামনে এই আংটিটা পরিয়ে ওকে নিজের করে নিতে চাইছি। আদিত্য, আপনি এসব কি বলছেন? এসব কি হচ্ছে কি? কি বলছেন আপনি? তুমি এভাবে আমাকে ফলস পজিশনে ফেলছো কেন? আমাদের টেক্সট হয়েছে, মেসেজে কথা হয়েছে, আমি তোমাকে টেক্সট করেছি, তুমি উত্তর দিয়েছো, তার পরিপ্রেক্ষিতে দিনের পর দিন এই তো চ্যাট রয়েছে আমাদের। আদিত্য, আপনি সব কি বলছেন? দেখুন আপনি কি বলছেন আমি কিন্তু কিছুই বুঝতে পারছি না, কি হয়েছে একটু বলবেন? আজকের মতো এই ছিল আপডেট। ভিডিওটি ভালো লাগলে এবং পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।